Hello everyone, good morning সবাইকে। পরীক্ষা দিয়ে আসার পর কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ চারিদিকে কি বৃষ্টি। আমি আর দিদি যাচ্ছিলাম কোথায় বলো তো? যাচ্ছিলাম হচ্ছে, ওই দিন ছিল শ্রাবণের তৃতীয় সোমবার, তো পুজো দিতে। তো আমাদের তো পুজো দিতে ফুল বেলপাতা লাগবে, তো পাশে একটা কোয়ার্টারের পাশে ছিল ফুল বেলপাতা, তো ওগুলোই পেরে নিচ্ছিলাম। দিদি স্কুটিতে করে গেছিলাম, বর ডিউটি চলে গেছে, তো বর তো যেতে পারবে না। এই শিব মন্দিরটা ছিল ভেতরেই, এখানেই গেছিলাম। তো ছোটো মোটোই মন্দির ছিল, আর এখানে ছিল রাম লক্ষ্মণ আর আরও যেন কী যেন ঠাকুর। তো দিদি আগে পুজো করছিল, আমি একটু একটু ভিডিও করছিলাম, আর তারপর আমি পুজো করেছিলাম। পরীক্ষা দিয়ে আসার পর থেকে আর কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। আর শ্রাবণের প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার আমি তো পরীক্ষা দিতে গেছিলাম ব্যারাকপুর, ওখানেই কেটে গেছে, আমি দিতে পারিনি। তো তৃতীয় সোমবারটায় পেয়েছিলাম। এই যে দিদি প্রথমে পুজো করছে, তারপর আমি করব। আর পেছনে অনেক মানুষ ছিল যারা এসে পড়ছিল একের পর এক পুজো করার জন্য। এই দিদিটাও পুজো করছিল, তো একটু ভিডিও করে নিলাম। তখন ফাঁকাই ছিল, কিন্তু দিদি খুব মন দিয়ে পুজো করছিল, খুব সুন্দর করে। জানি না দিদি কোন, কি বলবো, আমাদের বাঙালি তো নয়, কোথাকার জানি না, খুব সুন্দর করে পুজো করছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এবার পুজো করছি আমি। আমার এতটাই তাড়াহুড়ো ছিল, ব্রেকফাস্ট বানিয়ে সব কিছু করে, সকালে সব কিছু করে আমি আর শাড়ি পরতে পারিনি, তো আমি ড্রেস পরেই গেছিলাম। তো আমি পুজো করছি, দিদি একটু ভিডিও করে দিল। এই যে আমার পুজোটা শেষ হয়ে গেছে। ভগবানের কাছে চাইছিলাম, ভগবান আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দাও, আর আমার বরকে ভালো রেখো, সুস্থ রেখো। এই যে তারপর আসার পথে একটু ভিডিও করছিলাম, আর আমরা অনেকটা ভিজেও গেছিলাম, পুরো একদম এমনিতেই স্নান করে মাথা ভিজানো, তারপর আরও ভিজে গেছি। এই যে স্কুটিতে এসে পড়ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্ট করে, আর কি ব্লগ দেখতে চাও কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।